Astro Deesha.
আমি এর আগেও বলেছি যে ধরুন আপনার transit এ এখন বারোখানা ঘরকে সিগনিফাই করছে, তাহলে আপনার জীবনে কি ঘটতে চলেছে প্রেডিকশন করা নিষেধ। কারণ কি প্রেডিকশন করা যাবে না। তার কারণটা কি? বারোখানা ঘর যদি বারোখানা ঘরের রেজাল্ট একসাথে দেয়, তাহলে আপনি কোন রেজাল্টটা পাবেন সেটা কি করে ডিফাইন করা যায় যে আপনার কপালে কি ঘটতে চলেছে? যেমন অনেককে দেখবেন হাতের দশখানা আঙ্গুলে প্রায় বারোখানা বা চোদ্দখানা পাথর পরে ঘুরে বেড়াচ্ছেন, সমস্ত সমস্ত গ্রহ শান্ত, একদম টোটালি শান্ত, এবং তিনিও শান্ত পাথরের চাপে। কি দাঁড়ালো গল্পটা, কি দাঁড়ালো? আপনি একটা জায়গায় গেছেন ট্রিটমেন্ট করতে, ট্রিটমেন্ট করতে আপনার যে কোনো একটা রোগ হয়েছে, সে যে সর্দি কাশি থেকে শুরু করে অনেক রকমের রোগ, যে কোনো একটা রোগ হয়েছে, ডাক্তারবাবু দেখলেন, দেখার পর বললেন যে সব ওষুধগুলো খেয়ে নিন। আপনি কি খাবেন? খাওয়াটা কি উচিত? উচিত নয়। আপনারা সবাই জানেন উচিত নয়। কারণ কি, রোগটা যেটা, সেই রোগের ট্রিটমেন্ট করতে হয়, রোগীকে ট্রিটমেন্ট করে সারিয়ে তুলতে হয়। কিন্তু অদ্ভুত দেখি অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ এক্ষেত্রে যারা অ্যাস্ট্রোলজার হন তারা আলটিমেটলি নিজেরাই নিজেদের পরিচয় দিয়ে দেন, হাতে সমস্ত গ্রহকে শান্ত করে ঘুরে বেড়াচ্ছেন। আরে কেউ তো অশান্ত থাক, যখন যে অশান্ত হবে তাকে শান্ত করব, বা যখন যার উৎপাত হবে তাকে শান্ত করব, বা যখন যার বেনিফিট নেব তাকে আমি প্রোটেকশন দিতে পারি। হতেই পারে, হতেই পারে, মানসিকও কিছু ব্যাপার থাকে, হতেই পারে। কিন্তু এটা সম্ভব নয় যে সবাইকে শান্ত করে দিলে আমার ভালো লাইফ যাবে। সুতরাং নিজেরাও দিকভ্রান্ত, জানেন না বা বুঝতে পারছেন না, আর বোঝানোর চেষ্টাও করছেন না, বা বুঝতে বোঝার চেষ্টাও হয়তো ওনারা করছেন না। কিন্তু আপনাদের তো বুঝতে হবে, আপনাদের তো বুঝতে হবে, বোঝার দরকার আছে, কারণ না বুঝলে কিন্তু ঠকতে হবে। তো সেই জন্য আজকের এই অনুষ্ঠানে আমি শনির এখনকার যে অবস্থান, অর্থাৎ শনি গোচরে যে গোচরে যে অবস্থানে আছেন সেই অবস্থানে কি কি ফল দিতে পারে এবং কারা কারা যারা যারা এই সময় এই সময়ের সুবিধা লাভ করে নিজস্ব লাভ বৃদ্ধি করতে পারে বা নিজস্ব লাইফস্টাইলকে চেঞ্জ করে খানিকটা বেনিফিশিয়াল জায়গায় যেতে পারে, সেহেতু সেই লগ্নগুলোকে নিয়ে আমি আজকে বলবো। নেক্সট এপিসোডে বলবো তাদের কথা যাদের এখন খুব সতর্ক থাকা দরকার ক্ষতির হাত থেকে বাঁচার জন্য। সঙ্গে থাকুন, সবাই শুনুন, যাদের ভালো থাকে তাদেরটা আজকে আমি শুরু করছি।
প্রথমে আসি মেষ। মেষ লগ্ন। আবার বলছি, যারা আমার প্রোগ্রাম শোনেন বা শুনেছেন তারা অতি অবশ্যই জানেন রাশি ধরে আমি বিচার করি না, কারণ কি রাশি ধরে বিচার করাটাই ভুল। যে যখন দেখেন লগ্ন দেখেই দেখেন। লগ্ন ভাব হলো প্রথম ভাব, অর্থাৎ পৃথিবীতে যে সময় আপনি এন্ট্রি নিয়েছেন সেই যে জায়গাটা, সেটা হলো আপনার লগ্ন ভাব। তো লগ্ন থেকে সেই জন্য প্রেডিকশন হয় বা প্রেডিকশন শুনতে হয় লগ্নভাবে। এখন সমস্যা হচ্ছে যে শনি প্রায় এক ডিগ্রিতে চলে এসেছেন। ডাইরেক্ট হবেন কবে? ডাইরেক্ট হলে সে তার নিজের ঘরের ফল এবং সমস্ত ফলগুলো রেট্রোগ্রেড অবস্থায় যে উল্টো ফলগুলো দেন, তাতে কি হয়, ভালো খারাপ হয়ে যায়, খারাপ ভালো ভালো হয়ে যায়, অনেক সময় বিপরীত ফল পাওয়া যায়। কিন্তু যখনই ডাইরেক্ট হয়ে যাচ্ছে তখন যে ফল দেওয়ার কথা, অর্থাৎ যে ফল দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ, সেই ফল দেবেন। এখন পিস অর্থাৎ মিনের এক ডিগ্রিতে বৃহস্পতির নক্ষত্রে শনির অবস্থান, ফলে কি হচ্ছে না বৃহস্পতির ফল এবং শনির ফল, এই ঘরগুলোর ফল অতি অবশ্যই এই মুহূর্তে জাতক বা জাতিকারা পাবেন। কারা? যাদের শনির দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে কোন কোন ঘরের ফল পাবে? ধনু, মকর, কুম্ভ এবং মীন। সেই সঙ্গে আরো একটা ফল পাওয়া যাবে, সেটা হলো কর্কটের শূন্য ডিগ্রিতে আছে, এরপরেই এক ডিগ্রি গিয়ে রেট্রোগেট হবে, অর্থাৎ মিথুনে থাকবে, মিথুনে থাকবে। ফলে কি হচ্ছে? তৃতীয় ফল, তৃতীয় ভাব, অর্থাৎ তিন, নয়, দশ, এগারো এবং বারো, এই ফলের কম্বিনেশনে আমরা জানি ফলগুলো কি কি হতে পারে, সেগুলো এখন বলি, শুনুন। তিন, নয়, বারো, যাদের বিদেশ ভ্রমণের যোগ চলছে বা বিদেশ ভ্রমণ আটকে ছিল অনেকদিন ধরে, হচ্ছে না, হতে গিয়ে হচ্ছে না, ভিসা পাচ্ছি না, অমুক পাচ্ছি না, বা ওই পেপারটা আটকে যাচ্ছে, বা ওখানে ওই দপ্তরে গিয়ে যেতে হবে, ওখানে আটকে যাচ্ছে, তাদের এই সময়টা বলে রাখি খুব ভালো সময়, খুব ভালো সময়। কারণ কি, এই সময়ে আপনাদের কিন্তু ভিসা পাওয়ার সময় বা যোগাযোগ তৈরি হয়ে যাবে এবং এই সময় আপনারা পাবেন। যেহেতু থ্রি, নাইন এবং টুয়েলভ রয়েছে, সেই হেতু আপনারা এই সময় সেই পারমিশন পাবেন বা আপনারা সেই সাফল্য পাবেন। যারা চাকরির ক্ষেত্রে বেটারমেন্ট খুঁজছিলেন তারা এই সময়টাকে ব্যবহার করুন। প্রফেশনের ক্ষেত্রে আপনাদের বেটারমেন্ট নিশ্চিতভাবে আসবে। তবে আর্থিক উন্নতি এই সময় আশা করবেন না। অর্থের উন্নতি বা অর্থ জমার টাইম এটা নয়। ইনভেস্টমেন্ট একটু বৃদ্ধি পাবে, সেদিকে খেয়াল রাখা উচিত। দূরবর্তী স্থানে গেলে প্রফিট বেশি, অর্থাৎ হোম সিটিতে এই সময় যদি আপনারা টিকে থাকেন তাহলে সেটা ততটা প্রফিটেবল হবে না আপনাদের জন্য, যতটা আপনারা হোম সিটি থেকে বাইরে থাকবেন ততটাই প্রফিট বৃদ্ধি পাবে। স্ট্যাটাস, সম্মান এগুলো সব বৃদ্ধি পাবে এই সময়, অর্থাৎ আপনি পেতে পাবেন এই সময়। একাদশ আছে, আশা পূরণের গল্প তো থাকবেই, অর্থাৎ অনেক দিন ধরে টার্গেট করেছিলেন বা আশা করেছিলেন বা ডিজায়ার ছিল, সেগুলো এই সময় ফুলফিল হবে। দ্বাদশ ভাব থাকার জন্য ব্যয়ের ভাবও বৃদ্ধি পাবে। আবার ইনভেস্টমেন্টও বৃদ্ধি পাবে। যার জন্য কি হবে, দ্বিতীয় ভাব শূন্য, অর্থাৎ দ্বিতীয় ভাবে কোনো টাকা জমবে না। ফলে কি হচ্ছে, এই সময়টা আপনাদের যদি ভালো থাকতে হয় তাহলে ভালোভাবে থাকতে হয়, তাহলে ঘর থেকে অর্থাৎ হোম সিটি থেকে দূরের স্থানে যান। প্রফেশনাল চেঞ্জেস অতি অবশ্যই হবে এবং সেটা বৈদেশিক ক্ষেত্রেও যোগাযোগ ভালো হবে এবং দূরবর্তী স্থানে ভ্রমণে যেতে পারেন বা ধর্মীয় স্থান ভ্রমণ করতে পারেন। মোদ্দা কথা, ঘরের বাইরে আপনারা থাকবেন। যারা সেলসের কাজ করেন বা কোনো ধরনের কমিউনিকেশনের কাজ করেন তারা আরো বেশি টকেটিভ হন বা আরো বেশি চেষ্টা করুন, সাফল্য কিন্তু আছে। অর্থাৎ প্রমোশন বা প্রফেশনাল ডেভেলপমেন্ট কিন্তু বাধা আছে। ফলে আপনারা এইভাবে এগিয়ে যান। মেষ লগ্নের এই সময়টা হলো, আমি বলে দিই, আঠাশ এগারো পঁচিশ থেকে আঠারো এক ছাব্বিশ, এই সময়টার মধ্যে মেষ লগ্নের জাতকরা আপনারা এই সময়টাকে কাজে লাগান, আপনাদের জন্য ভালো হবে। তো তবে অতি অবশ্যই আপনার শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলতে হবে, তাহলেই এই ফলগুলো এইভাবে পাওয়া যাবে।
এরপর আসি বৃষ। বৃষ লগ্নের ক্ষেত্রে এই সময়টা ভালো যাবে, বেশ ভালো যাবে। কেন বলছি? কারণ বৃষদের ক্ষেত্রে কানেকশন যেগুলো হচ্ছে টু, এইট, নাইন, টেন এবং ইলেভেন, দুই, আট, নয়, দশ এবং এগারো। একাদশ থাকলে আমি সবসময় বলি যে আপনার ডিজায়ার্ড ফুলফিলের গল্প কিন্তু এই সময় আছে, অর্থাৎ যতই যাই হোক না কেন আপনি আশা পূরণের গল্প আপনার মধ্যে থাকবে, অর্থাৎ আপনি যা আশা করছেন বা যে আশায় কাজ করছেন সেই জায়গাগুলো আপনার এখন ফুলফিল হবে। ফলে একাদশ থাকার জন্য সেই আশা অতি অবশ্যই করবেন এবং সেটা হবেও। দশম নবম অর্থাৎ মেষ মেষ লগ্নের ক্ষেত্রে যা, এক্ষেত্রেও ঠিক একই গল্প। এক্ষেত্রে বাড়তি পাওনা যেটা হচ্ছে আট থাকার জন্য আপনি যারা বিদেশে গিয়ে চাকরি করবেন বা প্রফেশনাল কেরিয়ার বিদেশে করতে চাইছেন তাদের ক্ষেত্রে এটা আরো শুভ হলো মেষের থেকে বৃষ লগ্ন। কারণ কি, মেষ লগ্নে অষ্টম না থাকার জন্য আপনারা যাবেন অস্থায়ীভাবে, অর্থাৎ যাবেন কিছুদিনের এগ্রিমেন্টে বা কন্ট্রাক্টে বা বেড়াতে বা যাই হোক না, কিন্তু বৃষের ক্ষেত্রে অষ্টম থাকার জন্য সেখানে থেকে প্রফেশনকে আরো ডেভেলপমেন্ট করার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এখন যে প্রফেশন আছে সেটাকে চেঞ্জ করারও এটাই সময় এবং বিদেশে পাড়ি দেওয়ার এটাই সময়। যদিও দ্বাদশ না থাকার জন্য আপনারা শেষ পর্যন্ত বিদেশে নাও যেতে পারেন, তবে দূরবর্তী কোনো স্থানে গিয়ে আপনারা সেই কাজ করতেই পারেন। কিন্তু দুই আট অর্থাৎ অর্থ যদি এই সময় কারুকে দেন সেই অর্থ কিন্তু আটকে থাকবে। যারা বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট বাড়াচ্ছেন বা করছেন এই সময়টাই ইনভেস্টমেন্ট একটু কম বাড়ানো উচিত। তার কারণ কি, এই সময় যদি ইনভেস্টমেন্ট বাড়ে সেই টাকাটা কিন্তু ব্লক হয়ে থাকবে বেশ কিছুদিন, অর্থাৎ আঠাশ এগারো পঁচিশ এই পর্যন্ত কিন্তু একটা ব্লকেজ হয়ে থাকবে।
নবম দশম আছে, ফার্স্টেই বলেছি যে প্রফেশনাল চেঞ্জ হতে পারে, স্ট্যাটাস বা রেপুটেশন বৃদ্ধি পাবে, একাদশ ডিজায়ার ফুলফিল হবে এবং আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হলো আর্থিক বিকাশ, অর্থাৎ অর্থ জমানোর এই সময়টা কিন্তু আপনাদের অর্থ জমানোর জন্য সাহায্য করবে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্সের শ্রীবৃদ্ধি ঘটবে। ফলে কি হচ্ছে, দুটো দেখুন, ব্যাংকের শ্রীবৃদ্ধিও ঘটবে, আবার টাকা ব্লকেজ হওয়ারও যোগ আছে। অ্যাস্ট্রোলজি যেহেতু জানি, যেহেতু আপনাকে বললাম বা আপনাদেরকে জানালাম, আপনারা আপনাদের উচিত এই সময় ব্যাড ইনভেস্টমেন্টে না যাওয়া, যতই মন ছটফট করুক না কেন, ওটাই এটাই গেলেই বোধহয় প্রচুর লাভ হয়ে যাবে। সেই ধরনের জায়গায় যদি না গিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করেন, বেশি নয় আঠারো এক ছাব্বিশ পর্যন্ত, তারপরে আবার সিনারিও দেখে এগোনো যাবে। তো এই হলো মোটামুটি আপনাদের খুব ভালো সময়। মেষ বলেছি, বৃষ বললাম, দেখা যাক এরপর কোন লগ্ন। এবারে আসছি সরাসরি সিংহ লগ্নে, কারণ কি মিথুন এবং কর্কট লগ্ন আজকের জন্য রেডি নেই, অর্থাৎ আজকের জন্য তারা খাটবে না ঠিক, ওদের সময়টা কিন্তু এখন এই সময় যাদের শনির দশা বা অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলছে তাদের এই সময়টা ততটা ফেভারেবল হবে না যেটা আমরা ভাবছি বা যেটা মেষ বা বৃষের ক্ষেত্রে হবে। তো এবারে আসছি লিও বা সিংহ। সিংহর কি কি কানেকশন হচ্ছে, five six seven eight eleven. দেখুন ফাইভ সিক্স সেভেন এইট চারটে পরপর ঘর আছে, তারপর একাদশ আছে, ফলে কি হচ্ছে ফিফথ ইলেভেন্থ অর্থাৎ ডিজায়ার ফুলফিল হবে এবং ডিজায়ার ফুলফিল করাবে, অর্থাৎ হাসি খুশি বা সমস্যাহীন একটা জায়গা তৈরি করছে। কিন্তু সেই সঙ্গে যেহেতু সপ্তম এবং অষ্টমের সাথে যুক্ত, অর্থাৎ আপনাকে লিটিগেশনের মধ্য দিয়ে এখন চলতে হবে, সমস্যা আপনার জীবনে এখন থাকবে। কিন্তু ভালো দিক কোনগুলো, যেহেতু সিক্স ইলেভেন আছে, loss of opponent profit for you, অর্থাৎ আপনি এই সময় প্রফিটেবল জায়গায় থাকবেন। আপনি অনেক মামলা মোকদ্দমা যেগুলো আটকে ছিল সেখান থেকে এই সময় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আপনি সাফল্যের সঙ্গে জয়লাভ করবেন বা লিটিগেশনকে অবলীলাক্রমে একটু মাথা ঠান্ডা করে আপনি সেখান থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অষ্টম একাদশ অর্থাৎ ফাটকা করে ফাটকা ইনকাম হতে পারে এই সময়, বা কিছু আনআর্ন মানি এই সময় চলে আসতে পারে হাতে, সম্ভাবনা আছে। যারা বিজনেস করেন, ব্যবসাপাতি করেন, তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো, কারণ কি সপ্তম আছে একাদশ আছে, ফলে ব্যবসার পক্ষে এই সময়টা ভালো। পঞ্চম এবং ইলেভেন যারা স্পেকুলেশন বা লটারি ইত্যাদি, ফাইভ এইট টু ইলেভেন আছে ইত্যাদির দ্বারা ইনকাম করতে যান, তাদের ক্ষেত্রেও এই এই সময়টা ভালো। কিন্তু মুশকিল হচ্ছে দ্বিতীয় ভাবের সাথে কোনো সংযোগ নেই, ফলে দ্বিতীয় ভাবের সাথে সংযোগ ডাইরেক্টলি না থাকার জন্য একটু চাপ হয়ে গেল, অর্থাৎ যে অর্থ ইনকাম হবে বা যে অর্থ আসবে সেই অর্থ কিন্তু আপনার নামে জমা হওয়ার সম্ভাবনা খুব কম, অর্থাৎ সেই অর্থ অষ্টম অর্থাৎ অন্যের হাতে জমা থাকবে বা অন্য খাতে জমা থাকবে, সেই অর্থ আপনার কাছে এই মুহূর্তে আসার সম্ভাবনা কম। এই জায়গাটার দিকে অতি অবশ্যই ফোকাস করবেন। এবং যেহেতু ষষ্ঠ সিক্স এবং এইট ভাবের সাথে যুক্ত রয়েছে, সেহেতু ইল্লিগাল কোনো কাজ বা ইল্লিগাল কোনো সই বা ইল্লিগাল কোনো কর্ম থেকে বিরত থাকাটাই বুদ্ধিমানের কাজ। এই হলো আপনাদের সিংহ, মোটামুটি ভালো, কিন্তু দু একটা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন অতি অবশ্যই করতে হবে। আসছি এর পরের লগ্ন, দেখা যাক কোনটা আছে ভালো। একদম লাস্টে যাচ্ছি, অর্থাৎ মেষ, বৃষ এবং সিংহ। এরপরে সোজা চলে যাচ্ছি একদম মিনে মিনে। কারণ কি বাকিগুলো আমি বলবো পরের দিন, কেন বলবো না আজকে? কারণ কি যে ভালো এদের হচ্ছে সেই ভালোটা কিন্তু বাকিদের হচ্ছে না, ফলে সেটা আমি নেক্সট এপিসোডে ডিসকাস করবো। তাদেরকে আরো বেশি কনসাস থাকতে হবে কোন কোন বিষয়, সেটা আমি নেক্সট এপিসোডে বলবো। তো আজকে বলি মিন। মিনের সময়টা কিন্তু অদ্ভুতভাবে খুব ভালো ভালো যাবে এই সময়। কারণ কি ওয়ান টু সিক্স ইলেভেন টুয়েলভের সাথে যুক্ত, one two five eleven twelve যুক্ত আছে। ফলে এই সময়টা মিনের জাতকরা, জাতক বা জাতিকারা ফাইভ ইলেভেন আনন্দ, প্লেজার, লাভ ইত্যাদি নিয়ে থাকবে, আনন্দে থাকবে। দ্বিতীয় ভাব স্ট্রংলি সিগনিফাই করছে, দ্বিতীয় ভাগ দ্বিতীয় ভাব স্ট্রং হওয়ার জন্য আর্থিক উন্নতিও ঘটবে এবং নিজের মনের ইচ্ছা মতো খরচাও করতে পারবে। খরচা হবে, করতে পারবে না, খরচা হবে, কারণ একের সাথে যুক্ত এবং দ্বাদশের সাথে যুক্ত, ফলে খরচা হবে। নিজস্ব আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য মার্কেটিং ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে টাকা একটু বেশি যাবে এই সময়, কারণ ফাইভ টুয়েলভ আছে, অর্থাৎ এইসব ক্ষেত্রে টাকা যাবে, টাকা উড়ে যাবে। ইলেভেন থাকার জন্য আপনাদের যে যে ডিজায়ারগুলো আছে সেগুলো এই সময় কিন্তু ফুলফিল হবে এবং দ্বিতীয় ভাব আর্থিক সুখও আপনারা এই সময় পাবেন এবং জীবনের প্লেজার বা লাভ অ্যাফেয়ার, বেড প্লেজার, সুখ শান্তি, বেড়ানো, সমস্ত কিছু এই সময়টা আপনারা উপভোগ করার মতো প্ল্যানেটারি সংযোগ বা কানেকশন হয়ে রয়েছে। ফলে মিনের জাতক বা জাতিকারা এই সময়টা নষ্ট না করে আনন্দ করুন। এ কিন্তু একটু সাবধানে থাকা উচিত, দ্বাদশ ভাব রয়েছে তো, ফলে খরচাটা হবে, কিন্তু যদি সাবধান হওয়া যায় সেটাকে যতটা সম্ভব কন্ট্রোলে রাখলে সবচেয়ে ভালো হয়। তো এই হলো আমাদের চারটে লগ্ন। যে চারটে লগ্নের কথা আমি বললাম, মেষ, বৃষ, সিংহ এবং মীন। transit এ যখনই শনি এখন যে মুভমেন্ট করছে, ডাইরেক্ট হবেন কবে না আঠাশ এগারো পঁচিশে, এবং বৃহস্পতির নক্ষত্র ছাড়বেন কবে আঠারো এক ছাব্বিশে। এই সময়টার জন্য যে যে প্রেডিকশনগুলো করলাম সেগুলো একটু মেনে চলুন, ভালো থাকবেন। আর যাদের প্রেডিকশন আজকে হলো না, আমি জানি তারা হয়তো ভাবছেন যে আমাদের জন্য অপেক্ষা করতে হবে না, বললাম না এই কারণে, কারণ কি ভালো মন্দ একসাথে করলে গুলিয়ে যায়।
ঠিক নেক্সট এপিসোডে আমি কিন্তু ডিসকাস করব যাদেরকে অতি সাবধানতা মেনটেন করাটা খুব জরুরি, দিলে আপনারা মেনে চলবেন। এখন সময় আছে, আঠাশের আগেই আমি সেই প্রেডিকশন করব বলে আশা রাখি। যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি করব। ভালো থাকবেন। আজকের মতো শুভরাত্রি, নমস্কার।